যুক্তরাজ্যে রিটেল দোকানগুলোতে চুরি এবং স্টাফদের প্রতি দুর্ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এটি নিয়ে উদ্বেগ জানিয়েছে ব্রিটিশ রিটেল অ্যাসোসিয়েশন। তারা বলছে, গত কয়েক বছর বিশেষ করে যুক্তরাজ্যের যে সুপার শপগুলো রয়েছে এবং রিটেল শপগুলো রয়েছে সেগুলো থেকে চুরির পরিমাণ মানে শপ লিফটিং অনেক বেড়ে গিয়েছে। এছাড়াও স্টাফদের প্রতি দুর্ব্যবহার করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে একটি জরিপ প্রকাশ করেছে ব্রিটেনের রিটেল অ্যাসোসিয়েশন। তাদের এই তথ্য অনুযায়ী এই সময়ে মানে দুই হাজার চব্বিশের এপ্রিল থেকে এই কয়েক মাসে দুই দশমিক দুই বিলিয়ন পাউন্ড চুরি হয়েছে। দুই দশমিক দুই বিলিয়ন পাউন্ডের মালামাল চুরি হয়েছে। এছাড়াও যেটি গত বছর ছিল এক দশমিক আট বিলিয়ন পাউন্ড। এটি নিয়ে উদ্বেগ জানিয়েছে রিটেল অ্যাসোসিয়েশন। তারা বলছে, যে পরিমাণ পণ্য থেকে তারা লাভবান হতেন তার অনেক অংশই এই চুরির মাধ্যমে চলে যাচ্ছে। বিশেষ করে টেসকো, আলদি, সেন্সবেরি, পাশাপাশি অন্যান্য যে দোকানগুলো রয়েছে কপ সহ সুপার শপ সহ সব দোকানেই এ ধরনের চুরির পরিমাণ বেড়ে গিয়েছে। অনেকেই এই চুরির হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য জখমের শিকার হয়েছেন। অনেকে অস্ত্রসহ ঢুকে যান এই দোকানে, কেউ বাধা দিলে অথবা কেউ কোনো ধরনের তাদের সাথে কোনো ধরনের তর্কে জড়ালে এ সমস্ত এ সমস্ত যেই অস্ত্র দিয়ে তাদেরকে দোকানে যারা থাকেন কর্মচারী তাদেরকে হামলা করা হয়। এ ধরনের তথ্য উঠে এসেছে ওই জরিপে। এছাড়াও এই ব্রিটিশ রিটেল অ্যাসোসিয়েশন যেই জরিপ প্রকাশ করেছে সেখানে দেখা গিয়েছে তিনশো চল্লিশ ভাগ বৃদ্ধি পেয়েছে কর্মচারীদের এবিউজের সংখ্যা। যদিও যেটি সংখ্যাটি প্রকাশ করা হয়েছে দুই হাজার বিশ এবং একুশ সালের, এবং ওই তথ্য অনুযায়ী প্রতিদিন অন্তত দুই হাজারের মতো ঘটনা ঘটছে এ ধরনের। এছাড়াও খবরে বলা হয়েছে মাত্র শতকরা দশ ভাগ ঘটনায় পুলিশ আসে, মানে পুলিশ এটিকে একেবারে গুরুত্ব দিচ্ছে না ওই অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বলছেন। এই কারণে যারা দোকানে কর্মচারী রয়েছেন তারাও এই ধরনের এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এছাড়াও এই ঘটনার কারণে বিশেষ করে দোকানপাটে চুরি এবং যেই এবিউসের সংখ্যা বৃদ্ধি পেয়েছে সেটি নিয়ে উদ্বেগ জানিয়েছে স্থানীয় কিছু নেতাও। সাম্প্রতিক সময়ে কিছু এই স্কাই নিউজ যে খবরটি প্রকাশ করেছে সেখানে কিছু এক্সাম্পল হিসাবে দোকানের ভিডিও চিত্র তুলে ধরেছে। সেখানেও দেখা গিয়েছে একজন দোকানদার এ ধরনের এই যারা চুরি করতে এসেছে তাদের সাথে তর্ক জড়ানোর কারণে তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করছে ওই চোর। এসব কারণে উদ্বেগ বেড়ে গিয়েছে, বিশেষ করে যারা রিটেল অ্যাসোসিয়েশন রয়েছেন তারা এসব কথা বলছে। এদিকে প্রত্যেক দোকানে সিকিউরিটি থাকলেও এই সিকিউরিটি যারা কাজ করেন তারাও এটিতে যারা বিশেষ করে চুরি করতে আসেন তাদেরকে থামানোর চেষ্টা করেও অনেকে আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং এখানে অনেকেই বলছেন সেটি জীবনের ঝুঁকি থেকে যায়। তাই এসব বিষয়টি, বিশেষ করে এই বিষয়টি পুলিশের পক্ষ থেকে পুলিশের আরও তদন্ত বা পুলিশের পেট্রোলিং আরও বাড়িয়ে দেওয়ার পরামর্শ দিয়েছে ব্রিটিশ অ্যাসোসিয়েশন, যে সংস্থাটি রিটেল অ্যাসোসিয়েশন সংস্থাটি, তারা এটির জন্য উদ্বেগ প্রকাশ করে পুলিশের সংখ্যা বা পুলিশ এটিতে উদ্বেগ উদ্যোগ নেওয়ার জন্য তারা পরামর্শ দিয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।